হলো না শেষমেশ, যেটার ভয় ছিল সেটাই হলো। যে মানুষটার উপর তুমি সবথেকে বেশি ভরসা করেছিলে সেই তোমায় ঠকিয়ে চলে গেল। ভালোই হলো, অন্তত তার আসল রূপটা সামনে এলো। কিন্তু সত্যি সামনে এলেও হৃদয়টা তো খুব আঘাত পেয়েছে, তাই না? এমনটা সবসময় সেই মানুষগুলোই অনুভব করে যাদের কেউ ঠকিয়ে চলে যায়। যখন কেউ একজন আরেকজনকে খুবই স্পেশাল ভাবতে শুরু করে, যখন তার জন্যে প্রতিটি মুহূর্ত বাঁচতে চায়, তখন সে এতটাই অন্ধ হয়ে পড়ে যে বুঝতেই পারে না যার জন্যে এত কিছু করছে সেই মানুষটিও কি তাকে ঠিক ততটাই গুরুত্ব দিচ্ছে, নাকি শুধুই সময় কাটাচ্ছে। আমরা এতটাই অন্ধ হয়ে যাই যে এটা বুঝতেই ভুলে যাই তার জীবনে আমাদের ছাড়াও অনেক মানুষ আছে যারা হয়তো তার কাছে আমাদের থেকেও বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের মনে হয় আমরাই তার সব কিছু, আমরাই সবচেয়ে স্পেশাল। আর যখন হঠাৎ করে জানা যায় যে সেই মানুষটি বাইরে যা দেখাচ্ছে আর মনের মধ্যে রেখেছে একেবারেই ভিন্ন কিছু, তখন যেন পায়ের নিচ থেকে মাটি সরে যায়। ভীষণ খারাপ লাগে, প্রচণ্ড কষ্ট হয়। আর এমনটা শুধু তোমার সঙ্গে নয়, অনেকের সঙ্গেই ঘটেছে এবং ঘটছে, আর ভবিষ্যতেও ঘটবে। অনেকেই ভাবেন আমার সঙ্গে কখনো এমন হবে না, কিন্তু বিশ্বাস করো, কোনো গ্যারেন্টি নেই। যার সঙ্গেও কখনো বিশ্বাসঘাতকতা হবে না বলে মনে হয়, তার সঙ্গেও একদিন ঠিক এমনটাই ঘটে যেতে পারে। কেন ঠকতে হয়? কারণ ঠকানোর কাজটা তুমি করছো না, সামনের মানুষটা করছে, আর তার উপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই। তুমি শুধু নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারো। তুমি তোমার তরফ থেকে যতটা সম্ভব করেছ, কিন্তু সে তখনই কিছু করবে যখন সে নিজে চাইবে। এই কারণেই তুমি কখনোই পুরোপুরি ঠকানো থেকে নিজেকে বাঁচাতে পারো না। তাহলে কি করবে যদি তুমি ঠকে যাও? প্রথম কাজ হলো নিজেকে বা নিজের কপালকে দোষ দেওয়া বন্ধ করো। এটা শুধু আমার সাথেই কেন হলো, এই প্রশ্ন করা বন্ধ করো। তুমি কি কোনো ভিন্ন গ্রহের বাসিন্দা যে তোমার সঙ্গে এমন কিছু হতে পারে না? না বন্ধু, এটা আমাদের সবার সাথেই হতে পারে। আর একটাই কথা ভাবো, নিজেকে তুমি দোষ দিচ্ছ কেন? ধোকা দেওয়া যদি তোমার হাতে থাকতো তাহলে হয়তো সেটা তুমি আটকাতে পারতে। কিন্তু বন্ধু, ধোকা দেওয়া তোমার কাজ নয়, সেটা করেছে সামনের মানুষটা। আর যেহেতু তোমার তার কাজের উপর কোনো নিয়ন্ত্রণ নেই, তখন তুমি নিজেকে দোষ দেবে কেন? তোমার কপালকে দোষ কেন দেবে যে এটা শুধু তোমার সাথেই ঘটল?
যদি তোমার সঙ্গে ধোঁকা হয়ে থাকে, তাহলে এটা ভাবো, সেটা ছিল কাঠের একটা পাত্র, সেটা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, সেটা আর ফিরবে না। যা একবার হারিয়ে যায় তার জন্যে আফসোস করা হয় না, বরং অপেক্ষা করা হয় তার জন্যে যে সত্যি আসার যোগ্য। যার যাওয়ার ছিল সে তো চলেই গেছে, তাকে যেতে দাও। আমরা কি করব সেটা আমরা ঠিক করব, অন্যরা কি করবে সেটা তাদের বিষয়। যখনই তোমার মন কষ্টে ভরে উঠবে, নিজেকে বলো, তুমি আমাকে ঠকিয়েছ, কিন্তু এতে আমার কিচ্ছু এসে যায় না। আমি চাইলে তোমার সাথেও একই ব্যবহার করতে পারতাম, কিন্তু যদি আমিও তোমার মতোই হয়ে যাই, তাহলে আর পার্থক্য কোথায় থাকবে? এই পার্থক্যটাই আসল, এই পার্থক্যটাই আমাদের আলাদা করে, এই পার্থক্যটাই তোমাকে ধরে রাখতে হবে। নিজেকে এই বলে সান্ত্বনা দাও, ভালোই হয়েছে, অন্তত আজ সত্যিটা সামনে এসেছে। ভাবো তো, যদি আজও তুমি না জানতে, তাহলে বাকি জীবন অন্ধকারই কেটে যেত এমন জনের জন্যে যার মনে তুমি ছিলেই না। যদি সত্যি প্রকাশ পেয়েছে, তাহলে সেটাই ফাইনাল। যদি কোনো সম্পর্ক শেষ হয়ে যায়, তার মানে সেটাই শেষ। তাকে ঘৃণা করে তুমি কিছু পাবে না, বরং তোমার নিজের ভিতরের ক্ষতগুলো তাজা হয়ে উঠবে। তোমার সেই ক্ষতগুলো তখনই শুকোবে যখন তুমি তাকে একবার ক্ষমা করে দেবে। নিজের মধ্যে এক বড় মনের গুণ তৈরি করো। যে মানুষটার কাছে আজ তুমি মূল্যহীন, সে কখনোই তোমার জীবনে মূল্য দিতে পারবে না। যেমন করে ঋতু বদলায়, তেমনি মানুষও বদলায়। কিন্তু মনে রেখো, অপেক্ষা থেকেই সব দুঃখের শুরু।
আজকাল বেশিরভাগ মানুষ জানেই না ভালোবাসা মানে কি। ভালোবাসা মানে হলো দেওয়া, শুধুই দেওয়া। যদি তুমি প্রত্যাশা করো কিছু ফিরে পাবে, তাহলে সেটা তো আর ভালোবাসা নয়, সেটা একটা লেনদেন। তাই সম্পর্ককে একটু জায়গা দাও। যে তোমার নয় সে চলে যাবে, আর যে সত্যি তোমার সে আকাশে কাটা পড়েও ফিরে এসে তোমারই ছাদে এসে পড়বে। আজ হয়তো তাকে বাতাস অন্যদিকে টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু যদি তুমি মনে করো তুমি তার জন্য সব করতে পারতে বা এমন কিছু করতে পারতে যেটা আজ অন্য কেউ করছে, তাহলে জানো তুমি সেই জায়গাটায় এখনও পৌঁছওনি যেখানে নিজের ভালোবাসাকে নিজের থেকেও বেশি ভালোবাসতে শেখা হয়। একবার একটু গভীরে গিয়ে ভাবো তো, আসলে ক্ষতি কার হয়েছে? ক্ষতি তারই হয়েছে যে তোমায় ঠকিয়েছে, কারণ সে একজন এমন মানুষকে হারিয়েছে যে কেবল তার জীবনেই এক অনন্য ভূমিকা রাখতে পারত, আর সেটা তুমি।
বন্ধু, কিছু অনুভূতি হারিয়ে যাওয়াটা ঠিক আছে, কারণ সত্যি বলতে তোমার কাছে এখন আর কোনো বিকল্প নেই। আর যেই বিকল্পটা আসে সেটা আসে ঠিক তখনই, এই মুহূর্তে, এখন। এই যে সময়টা এখন সামনে আসছে সেটা হয়তো একটু কঠিন হতে চলেছে, কিন্তু বন্ধু, এটা তোমার নিজের চয়েস। তুমি চাইছো তোমার জীবনটা একটা লিমিটেড এডিশন হিসেবে কাটাতে, নাকি একটা এক্সটেন্ডেড লাইফ টাইম ভার্জনের মতো ভাবতে চাইছো তোমার জীবনটাকে? তুমি তো সারা জীবন পৃথিবীতে থাকছো না, কিন্তু একটা জিনিস রেখে যেতে পারো, তোমার অভাব। তুমি এমন কিছু করতে পারো যা আজ হয়তো কেউ গুরুত্ব দেবে না, কিন্তু কাল সবাই তোমার অভাব অনুভব করবে। এই পৃথিবীতে বেশিরভাগ সময় মানুষ এমনই, যখন কিছু কাছে থাকে তখন আমরা তার গুরুত্ব বুঝি না, আর যখন সেটা চলে যায় তখন তার শূন্যতা গভীরভাবে অনুভব করি। আর এটা যদি গোটা পৃথিবীতে প্রযোজ্য হয়, তাহলে তোমার গল্পেও প্রযোজ্য। যখন তুমি তাদের লেভেল ছাড়িয়ে যাবে যাদের সঙ্গে আজ তুমি ঘোরাঘুরি করো, যখন তুমি এমন সাফল্য অর্জন করবে যা তারা কোনোদিন অর্জন করতে পারেনি, তখনই তোমার লেভেল অটোমেটিক্যালি তাদের থেকে উপরে উঠে যাবে। এবং তখন ভালোভাবে বোঝো, এই পৃথিবী কিন্তু খুব জ্বলে যখন তাদেরই একজন সীমা ছাড়িয়ে গিয়ে নিজেকে প্রমাণ করে। তখন কেউ কেউ তোমার পাশে থাকবে, আবার কেউ কেউ তোমার অভাব অনুভব করবে। আর সেটাই হবে সেই মুহূর্ত যখন তুমি সত্যি নিজের জীবনটা বাঁচানো শুরু করবে। তুমি নিজের ইচ্ছে মতো আকাশে উঠতে শুরু করবে। এটা কেবল সময়ের ব্যাপার। আজ হয়তো মনে হচ্ছে তোমার কিছুই নেই, হারানোর বেদনায় তুমি নিজেকে লুজার ভাবছ, কিন্তু এই অনুভূতিটা শুধুই সাময়িক। বন্ধু, এই রুক্ষ ও শুষ্ক বাতাসগুলোই একদিন তোমায় এতটা মজবুত করে তুলবে যে তোমায় ভাঙার সাহস আর কারোর থাকবে না, তোমায় ফেলার সাহস কারোর থাকবে না। তোমার হৃদয়ে যে আগুন তুমি এখন পুষে রেখেছ, সেই আগুনই তোমায় আসল মানুষ বানাবে। তুমি আসল মানুষ তখনই বলবে নিজেকে যখন এই আগুন দিয়ে তুমি অন্যদের হৃদয়েও আলো জ্বালাতে পারবে। একটা ছোট্ট ম্যাচিস কাঠির দরকার হয় পুরো একটা জঙ্গল জ্বালাতে, আর সেই ছোট্ট আগুনটাই আছে তোমার ভেতরে, সেটাই তোমার গোল্ড, তোমার আত্মবিশ্বাস। নিজের ওপর বিশ্বাস রাখো, বিশ্বাস করো এই খারাপ সময়টাকে তুমি বদলে দিতে পারবে। আজ হয়তো তুমি একা যুদ্ধ করছো, এই পৃথিবী একটুও তোমার খোঁজ রাখে না, কিন্তু একদিন এই পৃথিবীকেই তুমি দেখিয়ে দেবে তোমার উপায়, যে দেখো, সময় খারাপ ছিল কিন্তু আমি খারাপ ছিলাম না। আমার ভাগ্য দুর্বল হতে পারে কিন্তু আমি দুর্বল ছিলাম না। আমার সম্পর্ক দুর্বল হতে পারে কিন্তু আমি নিজে দুর্বল ছিলাম না।
কারণ আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে এটা, আমরা নিজের সম্পর্কে কি ভাবি। আর যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে অসম্ভব বলে কিছু নেই। ইম্পসিবল এই শব্দটা শুধু 10টা অক্ষরের একটা কম্বিনেশন, তাতে এর চেয়ে বেশি কিচ্ছু নেই। তুমি বিশ্বাস করো, আজ তুমি যতই অন্ধকারে থাকো, তুমি চাইলে আকাশ ছুঁয়ে ফেলতে পারো। ধোকা দেওয়া আর ধোকা খাওয়া এই পৃথিবীর জন্য নতুন কিছু নয়, তোমার জন্য নতুন। কারণ হয়তো এই প্রথমবার তোমার সঙ্গে এমনটা ঘটেছে। কিন্তু মনে রেখো, এমনটা আগেও হয়েছে, আগামীতেও হবে। এতে তোমার মানসিকতাকে দুর্বল করে দেওয়া উচিত নয়। তুমি ভাবছ, আমি যাকে একমাত্র আমার ভাবতাম, সে কিভাবে আমাকে এমনভাবে ছেড়ে চলে গেল? কিন্তু বন্ধু, স্টোইক দর্শন কি বলে জানো? এই জগতে কিছুই চিরস্থায়ী নয়, না তুমি, না তোমার অর্জন। তাই এগুলোর পেছনে মায়া না রেখে ভালো মানুষ হও আর নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করো। এটাই নিয়ম, এটাই প্রকৃতির নিয়ম, এটা তুমি পাল্টাতে পারবে না। তুমি যা পারো তা হলো স্বীকার করতে পারো, নিজের ভুল থেকে কিছু শিখতে পারো, নিজের মধ্যে পরিবর্তন আনতে পারো। আর একটা জিনিস তুমি করতেই পারো, তুমি এতটাই কঠোর পরিশ্রম করো যাতে শুধু তোমার নয়, তোমার দেশের নামও বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। পরিশ্রম করতে থাকো, নিজেকে ভালোবাসো। আর এই কঠোর সত্যটা যদি ভালো লেগে থাকে, তাহলে Amritabani চ্যানেল কি মনে রেখো, কারণ এই চ্যানেল তোমার ভাঙা হৃদয়কে শক্তিশালী করার ক্ষমতা রাখে। তোমার কিছু মতামত থাকলে কমেন্টে জানাতে ভুলো না। ভালো থেকো।